দেশব্যাপী আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, নৈরাজ্য সৃষ্টিকারী সন্ত্রাসী ও ধর্ষকদের দ্রুত সময়ের মধ্যে শাস্তির দাবি জানিয়ে বিক্ষোভ মিছিল করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি জানিয়ে গায়েবানা জানাজা পড়েন শিক্ষার্থীরা। সোমবার দুপুর ১২টার দিকে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ভবনের সামনে জোহা চত্বরে এ বিক্ষোভ কর্মসূচি করেন তারা। এ সময় ধর্ষকদের আস্তানা এই বাংলায় হবে না, আমার মাটি আমার মা, ধর্ষকদের দেব না, ফাঁসি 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 চাই, ধর্ষকদের ফাঁসি চাই, আমরা আছি থাকবো, যুগে যুগে লড়ব, এসব স্লোগান দিতে দেখা যায়। বিক্ষোভ কর্মসূচিতে আইন বিভাগের শিক্ষার্থী প্রসেনজিৎ সরকার বলেন, দেশে এক ধরনের অরাজকতা সৃষ্টি হয়েছে। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টার কোনো কাজই আমরা দেখতে পাচ্ছি না। তিনি কাঠের পুতুলের মতো গদিতে বসে আছেন। আমাদের সাধারণ মানুষের কোনো নিরাপত্তা নেই। কিন্তু তিনি গতকাল রাতে সংবাদ সম্মেলনে এসে শিশু সুলভ কথাবার্তা বলেছেন। আমরা অবিলম্বে তার পদত্যাগ চাই। পার্সিয়ান ল্যাঙ্গুয়েজ বিভাগের শিক্ষার্থী ওয়াজেদ শিশির বলেন, ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে আমরা এক নতুন বাংলাদেশ পেয়েছি। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল দেশের আইন শৃঙ্খলা সহ সব মন্ত্রণালয়ের সংস্কার করতে, কিন্তু আমরা তার বিপরীত দিকটা দেখতে পাচ্ছি। ছিনতাই, ধর্ষণ এখন নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টার কোনো পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না। স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলে দিতে চাই, এই গদি তার বাবার না। তিনি যদি তার দায়িত্ব পালন করতে না পারেন তাহলে ছাত্র জনতার ওপর ছেড়ে দেন। এ সময় বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের শিক্ষার্থী রাকিবুল ইসলাম বলেন, যেই নারীরা জুলাই গণ অভ্যুত্থানে ছাত্রদের সামনে ঢাল হয়ে দাঁড়িয়েছিল, সেই নারীদেরকে ধর্ষকরা কুদৃষ্টি দিয়ে ধর্ষণ করে পালিয়ে যায়, আর আমরা চোখ বুজে বসে আছি। আমাদের উপদেষ্টা মণ্ডলী চেয়ারে বসে আমাদেরকে সুশীলগিরি দেখায়। তাদেরকে বলে দিতে চাই, সুশীলগিরির দিন শেষ, বিচার চাই বাংলাদেশ। আজকের পরিবর্তিত বাংলাদেশে সব গুম, খুন, রাহাজানি, নির্যাতন ও চাঁদাবাজির কোনো ঠাঁই নেই।
দুই গদি ছাড়। 1, 2, 3, 4। 1, 2, 3, 4। দফা এক, দাবি এক। ধর্ষকদের আস্তানা এই বাংলায় হবে না। ধর্ষকদের ঠিকানা চাষিদের আস্তানা, চাঁদাবাজির আস্তানা।